যোগ্য পিতার যোগ্য সন্তান মাসুদ সাইদি নাম, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। যোগ্য পিতার যোগ্য সন্তান মাসুদ সাইদি নাম, দাড়ি পাল্লা মনোনীত জামাতে ইসলাম। মাসুদ সাইদির পক্ষ থেকে হাজারো সালাম, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। জিয়ানগরের সাবেক উপজেলা চেয়ারম্যান, ইনশা আল্লাহ সামনে এমপি হয়ে আসিবেন। জিয়ানগরের সাবেক উপজেলা চেয়ারম্যান, ইনশা আল্লাহ সামনে এমপি হয়ে আসিবেন। সৎ সাহসী ন্যায় পরায়ণ যিনি তার প্রমাণ, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। মাসুদ সাইদির মতো যোগ্য অভিভাবক চাই, যিনি সমাজ সেবক গরিব অসহায়ের সহায়। মাসুদ সাইদির মতো যোগ্য অভিভাবক চাই, যিনি সমাজ সেবক গরিব অসহায়ের সহায়। কুলি মজুর ঠেলাওয়ালা যার করে গুণগান, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। সদর নাজিরপুর জিয়ানগরের সবাই কয়, ইনশা আল্লাহ মাসুদ সাইদির হবে হবে জয়। আমেরিকা থেকে প্রিয় কাউসার মারুফ কয়, ইনশা আল্লাহ মাসুদ ভাইয়ের হবে হবে জয়। মাসুদ সাইদির দাড়ি পাল্লা বলে তোলো স্লোগান, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। যোগ্য পিতার যোগ্য সন্তান মাসুদ সাইদি নাম, দাড়ি পাল্লা মনোনীত জামাতে ইসলাম। মাসুদ সাইদির পক্ষ থেকে হাজারো সালাম, পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম। পিরোজপুর এক আসনে যার হাজারো সুনাম, সদর নাজিরপুর জিয়ানগরে যার সুনাম।